মা কালী হলেন শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী। মা হলেন চতুর্ভুজা। মা তার বাম হস্তযুগ্মে ধারণ করে থাকেন একটি খড়গ এবং একটি মুন্ড। মা যখন যুদ্ধক্ষেত্রে অসুরদের সংহার করার জন্য অবতীর্ণ হন, তখনই এই খড়গ দিয়ে শত্রুদের বিনাশ করেন। আবার অন্যদিকে মা তার ভক্তদের মনের মধ্যে যে সমস্ত বিকার এবং যে সমস্ত খারাপ গুণগুলি থাকে তাদের ধ্বংস করেন এই খড়গ দিয়ে। মায়ের অন্য বাম হস্তে থাকে একটি মুন্ড, কিন্তু এটি কার মুন্ড? মায়ের যে ভক্তরা মায়ের চরণে নিজেদের সমর্পণ করেন সেই ভক্তদের মুন্ড ধারণ করেন মা। কিন্তু কেন মা তার ভক্তদের মুন্ড ধারণ করে থাকেন? কারণ এই মস্তিষ্ক থেকেই সমস্ত খারাপ চিন্তা ভাবনা এবং সমস্ত খারাপ গুণগুলি জন্ম নেয়। তো মা তার ভক্তদের মুন্ড ধারণ করে তার ভক্তদের পরিচালনা করেন। মায়ের ডান হস্তযুগ্মের একটি থাকে বর মুদ্রাতে এবং অন্যটি থাকে অভয় মুদ্রাতে। মা তার ভক্তদের বর এবং আশীর্বাদ প্রদান করার জন্য এই বর মুদ্রা দেখান এবং তার ভক্তদের মনে সাহস যোগানোর জন্য এবং শক্তি আনার জন্য এই অভয় মুদ্রা দেখান। একদিকে যেরকম মা তার শত্রুদের সংহার করার জন্য খড়গ এবং মুন্ড ধারণ করতে পারেন, সেরকমভাবেই অন্যদিকে তার ভক্তদের ঐশ্বর্য, ধন এবং অভয় প্রদান করার জন্য বর এবং অভয় মুদ্রাও ধারণ করতে পারেন।